আজকে একটা নিউ রেসিপি, দেখো এখানে ঝিঙে কাটা রয়েছে আর ঝিঙে আলু দিয়ে আজকে জল বড়া করবো। সবাই আমরা শাক দিয়ে খেয়ে অভ্যস্ত, কিন্তু এটা একটা নিউ রেসিপি, আজকে একটু ট্রাই করছি, দেখা যাক কেমন কি হয়, তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। ঝিঙে এখানে কেটে নিয়েছি লম্বা করে, আর এখানে আলু কিন্তু ভাজা হচ্ছে। এখানে আমরা সাদা তেল দিয়েছি, তার মধ্যে আমরা দিয়ে দিয়েছি কালো জিরে, আর আলুটাকে ভেজে নিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে। একটু ভাজা হোক, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। হলুদ অ্যাড করছি এর মধ্যে, আর দেবো আদা গুঁড়ো আর নুন। এবার আদা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিন্তু ঝিঙেগুলোকে আমরা অ্যাড করব। ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। এবার ঝিঙে আর আলুটাকে ভালো করে একদম কষিয়ে নিতে হবে একটু, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো নরম হয়ে গেছে, এটাকে ভালো করে একটু সাঁতলে নিয়েছি। তো এটা দেখো ঝিঙে আর আলুটা কিন্তু নরম হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দিচ্ছি। আর তুর ডালটাকে আগের দিন রাত্রেবেলা আমরা ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু বড়া করব বলে, তো তুর ডালটাকে এখন কিন্তু আমরা বেটে নেব। এটা একটুখানি ফুটবে, একটু গাঢ় হবে ঝোলটা। তারপরে এই ফুটন্ত মানে ঝোলের মধ্যেই কিন্তু আমরা বড়াগুলোকে অ্যাড করব। এটা এখন একটু ফুটতে দেবো। এবার ডালটা কী কী দিয়ে বাটছি, এখানে রয়েছে কালো জিরা রয়েছে, তুর ডাল, চিনি রয়েছে, নুন রয়েছে, আর একটা লঙ্কা রয়েছে। এবার এটাকে আমরা পেস্ট করে নেবো ভালো করে। এটা বেটে নিয়েছি, এরকম কিন্তু একটা ফিনিশিং এসছে, ঠিক আছে? মানে মিহি বাটা না, একদম মানে একটু গোটা থাকবে, একটু বাটা, এরকম টাইপের কিন্তু আসবে। তো বড়াটা তাতে খুব ভালো হয়। চলো নেক্সট প্রসেস দেখাচ্ছি। বড়াগুলোকে ছাড়ছি একদম ফুটন্ত ঝোলের মধ্যে। এটা কিন্তু বড়াটা একটুখানি ভালো করে ঝোলটার সাথে ফুটতে হবে, নয়তো কিন্তু কাঁচা হয়ে যাবে। তো খুব ভালোভাবে এটাকে ফুটতে দিতে হবে। আর নামানোর আগে যখন বড়াটা ফুটে যাবে তখন নামানোর আগে একটু মিষ্টি দিয়ে আমরা নামিয়ে নেব। খুব ইজিলি এটা তৈরি হয়ে যায় কম সময়ের মধ্যে। তো তোমরা সবাই ট্রাই করো। এটা আমরা শাক দিয়ে বললাম তো মেনলি আমরা করি, বাট এটা একটু আজকে অন্যরকম একটা ট্রাই করা হলো, তোমরা জানিও কেমন কি হলো। তো এবার বড়াগুলো দিয়ে দিচ্ছি একে একে। এবার বড়াগুলো ফুটলে একটু মিষ্টি দিয়ে কিন্তু আমরা এটা নামিয়ে নেবো। এটা প্রায় হয়েই এসছে, আবার একটু পর তোমাদের দেখাচ্ছি। কিন্তু পুরো রেডি হয়ে গেছে। বড়াগুলো খুব সুন্দর হয়েছে, দেখো একদম এই হয়েছে বড়ার ফিনিশিং। এবার একটু কালো জিরে বাটা এর উপরে দিয়ে আমরা নামিয়ে নেব। আর মিষ্টি দিয়েছি, সামান্য কালো জিরে বাটা দিচ্ছি, আর একটু। তো আমাদের রান্না আজকের মতো রেডি হয়ে গেছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো জানিও। এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।